বিশ্বাস করেন ভাই, 2014 সালের পরে আমি পুরোপুরি কোনো খেলা একটা শেষ করি নাই, যে দুইটা ইনিংস একজনে ব্যাটিং করলো আরেকজনে বোলিং করলো, সম্পূর্ণ খেলা কোনো সময় আমি শেষ করি নাই 2014 সালের পরে। কারণ 2012 সাল থেকে আমি ক্রিকেট খেলা দেখি তো, মানে পুরোপুরিভাবে খেলা দেখি, হার্টে সমস্যা হয়ে যায় একবার। বিশ্বাস করেন, আমি আর একটু দুর্বল হার্ট তো, আমি নিজে নিজে মনে করি আর কি দুর্বল হার্ট, হার্টে সমস্যা হয়ে যায়। তো ওই জন্য আমি আর তেমন একটা খেলা দেখি না 2014 সালের পরে। এই শুধু গতকালকে ইন্ডিয়ার বাংলাদেশের খেলাটা দেখছি, আর আজকে দেখলাম হলো পাকিস্তান আর বাংলাদেশের খেলা। মনে মনে ভাবছিলাম মনে হয় বাংলাদেশের খেলার মধ্যে অনেক পরিবর্তন আসছে, কারণ সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই দেখি টাইগার, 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 তাদের খেলা শুধু উন্নত আর উন্নত, উন্নত। বিশ্বাস করেন ভাই, এই দুইটা খেলা দেখার পরে মনে হইল এখন যে কত বছরের বিরতি দিতে পারি, শুধু আপনাদের কমেন্টগুলো চাইতেছি যে তাদের খেলা কত বছরের জন্য সমাপ্তি দেওয়া যায়। আমি আর খেলা দেখবো না। অনেকে বলতে মনে মনে চিন্তা করতে পারেন, ভাই আপনি মনে হয় কম কম হইলে দেখেন, 20 মিনিট কোনো সময় খেলা দেখি নাই। ওই যে রিলসগুলো আসে ফেসবুকে, কাটিং যে ভিডিওগুলো আসে, টিকটকে আসে, বিভিন্ন জায়গাতে যে কাটিং ভিডিওগুলো আসে, এই টাইপের ভিডিওগুলো আমার দেখা হয় আর কি। তাছাড়া মানে তাদের খেলা যে সম্পূর্ণ দেখবেন আপনি, এতটুক মানে মানসিক শক্তি আমার নাই। আগেই বুঝতে পারছি আমি, নতুন করে বোঝার কোনো কিছু নাই। কেউ অন্যভাবে ভিডিওটা নেবেন না। আমি একটা কথা বলি, যাদের হার্টের সমস্যা, বিশেষ করে ভাই রেজাল্ট পড়লে যদি বাংলাদেশ জিতে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েন যে বাংলাদেশ আজকে জিতছে, বুঝছেন? যদি বাংলাদেশ জিতে আপনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েন, বহুত কাটিং ভিডিও আপনার কাছে আসবে, ওই ভিডিওগুলো দেখে আপনি মনের শান্তি নিয়ে নিয়েন, কিন্তু পুরোপুরিভাবে আপনি খেলা দেখেন না, কারণ কখন কি হয়ে যায়। চা আমি দোকানের মধ্যে ব্যবসা করতেছি, দেখছেন, চা আনতে গেছি, এসে দেখি এক উইকেট নাই। কাস্টমার আসছে, একটা ডিল করলাম, তাকায় দিয়ে আরেক উইকেট নাই। ওই যে আগে যে সমস্যাগুলো ছিল সেম সমস্যাগুলো। তারপরে যাই হোক বললাম মনে হয় কিছু একটা খেলা খেলতেছে ভালো, তো আবার বাইরে গেলাম ঘুরতে, আবার আসলাম, আইসা দেখি আরেকটা উইকেট নাই। যাই হোক 3 উইকেট পর্যন্ত যাই দেখলাম, পরে কাস্টমার আসলো, কতক্ষণ কথাবার্তা বললাম, কাস্টমার কয়েকটা ডিল করলাম, গিয়ে দেখি 6 উইকেট নাই। পরে চিন্তা করলাম যে ভাই আবার তো হার্টের সমস্যা হয়ে যাবো, খুব কষ্ট হইতেছে আমার, মানে তেমন কষ্ট না, মানে খেলার যে কষ্ট লাগা প্রয়োজন ছিল সেই কষ্টটা হইতেছে। তখন চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, একটা টিকটকের মধ্যে অথবা একটা আমার পেজের মধ্যে একটা ভিডিও দিই, দেখেন ভাই তাদের খেলাগুলো এরকম হইতেছে, একটা ভিডিও বানাইলাম, বানায় ভিডিওটা আপডেট দিতে দিতে দিই যে 8টা উইকেট নাই। এখন আপনাদের সকলের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আমি পরবর্তীতে আর ক্রিকেট খেলা দেখবো কত বছরের জন্য বিরতি দিতে পারি, শুধু আপনারা ওই কমেন্টটা করে দিবেন বাস, আর অন্য কিছু না। কিন্তু আমি আস্তে আস্তে শক্ত হয়ে গেছি, আমার আর কোনো প্রবলেম হবে না, আমি যে হার্ট অ্যাটাক করবো এরকম কোনো কিছু না, যা স্ট্রোক করবো তাদের খেলা দেখে তেমন কোনো কিছু না। কিন্তু তারপর আপনাদের মতামত চাইতেছি ভাই।